Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো ঝটপট আলু চিকেন। আমি আজকে 200 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন ও লেবুর রস দিয়ে ভালো করে মেখে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো করে মেখে নিয়েছি। এখন 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এরপর একটি মিক্সি জারে একটি বড় সাইজের পেঁয়াজ ও একটি টমেটোকে পেস্ট করে নেব। পেস্ট তৈরি হয়ে গেছে। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়ে সামান্য জিরে ফোড়ন দেব। এখন কেটে রাখা আলুগুলো ছেড়ে দিয়ে হালকা করে ভেজে নেব। আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি। এখন ম্যারিনেট করা চিকেন ছেড়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি আজকে কোনো আদা ও রসুন ব্যবহার করিনি। কিছুক্ষণ ভেজে নিয়ে মিক্সিতে করা পেস্টটা দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিব তেল ছাড়া অবধি। শুধুমাত্র পেঁয়াজ ও টমেটো দিয়ে এত সুন্দর চিকেন রান্না করা যায়, না খেলে বিশ্বাসই হবে না। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই ঝটপট আলু চিকেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। এই আলু চিকেন দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়। তাই দেরি না করে আমার রেসিপিটি ফলো করে ঝটপট বানিয়ে ফেলুন। এই আলু চিকেন ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে কিন্তু খুব ভালো যায়। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।